এইরকম স্পঞ্জি প্লাম কেক বানালাম বাড়িতে। তো অ্যালকোহলওয়ালা জুস নিতে হবে। রিয়েলের এই জুসটিতে অ্যালকোহলের পরিমাণ একটু বেশি থাকে, তো তাই এটি দিলে ভালো হয়। আর কিশমিশ, খেজুর, টুটি ফুটিগুলি এটি দিয়ে সোক করে রাখতে হবে 2-3 ঘন্টা। তারপরে অন্য একটি জায়গায় এইরকম একটি ছাঁকনির সাহায্যে 2 কাপ ময়দা দিয়ে দিলাম। তাতে 1.5 চা চামচ বেকিং পাউডার দিলাম ও হাফ চা চামচ বেকিং সোডাও দিয়ে দিলাম। তারপর 1 চামচ কাস্টার্ড পাউডার দিলাম। এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন, আমার কাছে ছিল তাই দিলাম। আর গুঁড়া দুধ 1 চামচ দিয়ে ভালো করে এটি চেলে নিতে হবে। এটি চেলে নিলে ভালো স্মুথ ব্যাটার হয়, তাই একটু ভালো করে চেলে নিলে ভালো হয়। তারপর সবগুলি মিশিয়ে নিলাম। এবার অন্য একটি পাত্রে দুটি ডিম ভেঙে নিলাম। আপনারা যদি বেশি পরিমাণে করতে পারেন তাহলে ডিমের পরিমাণটাও বেশি করবেন, আর সব কিছুর পরিমাণটাই বেশি করতে হবে। তো আমি দুটো ডিম দিয়েই করলাম। এবার এতে 1 চিমটে নুন দিয়ে দেবেন যাতে টেস্টটা ব্যালেন্স হয়। তারপরে এইভাবে মিশিয়ে নিতে হবে। তাতে 1 কাপ তেল দিয়ে দিতে হবে ও গুঁড়ো চিনি দিতে হবে। মিক্সি গুঁড়িয়ে নেবেন, চিনিটি বেশ ভালো হবে তাতে। দিয়ে ভালো করে এভাবে মিক্স করতে হবে। একটু টাইম নিয়ে মিক্স করতে হবে এটি, কারণ এর ফেটানোর কাছে নির্ভর করছে কেক ফুলবে কিনা। তারপরে একটি দারুচিনি এরকম গ্রেট করে নিলে ফ্লেভারটা ভালো আসে ও তার সাথে ভ্যানিলা এসেন্সও দিয়ে দিলাম সামান্য। দিয়ে আবারও কিছুক্ষণ ফেটিয়ে নিতে হবে। তারপর ময়দার মিশ্রণটি ব্যাটারের সাথে অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে। একবারে সব মিশ্রণটি দিবেন না, অল্প অল্প করে দিবেন। তো আমি দুবারে মিশ্রণটি দিয়ে মিশিয়ে নিলাম ব্যাটারের সাথে। আর যদি মনে হয় ব্যাটারটি একটু টাইট হয়ে গিয়েছে তাহলে তাতে দুধ দিয়ে দেবেন। তো আমার একটু টাইট হয়ে গিয়েছিলো তাই আমি দুধ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ঠিক এরকম একটি স্ট্রাকচার আনতে হবে। তারপরে সোক করে রাখা রিয়েলের জুসটি এর মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে আবারও মিশিয়ে নিলাম। তারপরে সিলভারের একটি পাত্রে একটি কাগজকে নিয়ে সেটি তেল ব্রাশ করে নিয়ে তারপরে ব্যাটারটি ঢেলে দিলাম ওই পাত্রের মধ্যে। তারপরে এটিকে দু একবার ড্যাব করে নিলাম যাতে এর এয়ার বাবলসগুলো বেরিয়ে। তারপরে এটিতে কাজু বাদাম, কিশমিশ ও টুটি ফুটি দিয়ে একটু সাজিয়ে নিলাম। আমি আগে থেকেই প্রিহিটে বসিয়ে রেখেছিলাম একটি বড় পাত্রের উপরে একটি স্ট্যান্ড দিয়ে। তারপরে কেকের জায়গাটি বসিয়ে দিলাম 40 মিনিটের জন্যে। তারপর একটি টুথপিক দিয়ে দেখলাম যে আর কোথাও লেগে যাচ্ছে না, তখনই ভাববেন হয়ে গেছে কেকটি। তারপরে কেকটি ঠান্ডা হয়ে যাওয়ার পরে এবারে পাত্রটি থেকে বের করে নেব। খুব স্পঞ্জি হয়েছিল কেকটা আর একদম পারফেক্ট। তবে আমার একটাই ভুল হয়ে গিয়েছিল যে আমি ড্রাই ফ্রুটসগুলো সাজানোর সময় ময়দা দিইনি বলে নিচে লেগে গিয়েছে। তো তোমরা যখন করবে ময়দা দিয়ে তারপরে সাজাবেন, তাহলে আর নিচে চলে যাবে না ড্রাই ফ্রুটসগুলো। দেখো কত স্পঞ্জি হয়েছে। আজকের রেসিপিটি কেমন লাগলো আপনাদের জানিও, আর ভালো লাগলে বাড়িতে বানিও। আজকের মতন এখানে টাটা।